একটা মেয়ে হয়েছে, আবারও পেট বাঁধাইছে, আবারও যদি মেয়ে হয় তাহলে তোমাদের দায়িত্ব আমি নিতে পারবো না। শাশুড়ি আরও বলল, বৌমা তুমি জানো তো তোমার স্বামী পঙ্গু, তুমি কোন সাহসে আরেকটা বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছো? আমি তখন আমতা আমতা করে বললাম, ছেলে বলেছে আগে দুইটা মেয়ে হয়েছে, এখন যদি ছেলে সন্তান দেয় আল্লাহ। এই কথা শুনে আমার দেবর বলল, আগে দুইটা মেয়ে হয়েছে, আবারও যে মেয়ে হবে না এই গ্যারান্টি কি? ভাইয়া এক টাকাও ইনকাম করে না, পুরো সংসার চলে আমার টাকায়। তখন আরেকটা যে হয়েছে তোমার চিকিৎসা খরচ, ডেলিভারি খরচ, এইগুলা কিন্তু আমি দিতে পারবো না। বসা দেবরের বউ বলতেছে, তোমাকে তো আগেই বলছিলাম চলো আলাদা বাসা নিয়ে চলে যাই, প্রয়োজনে শ্বশুর শাশুড়ি দুজনকে আমাদের সাথে করে নিয়ে যাব। তো অনেক দরদি, এই সংসারে থাকো আর সমস্ত খরচ করো। আমি তখন বলে উঠলাম, আমার স্বামী পঙ্গু, তাই তো বলেছিলাম আমি বাহিরে গিয়ে একটা কাজ করি, কিন্তু আপনারা তো এই সংসারে কাজকর্ম করার জন্য বাহিরেও যেতে দেন না। সাথে সাথে আমার শাশুড়ি বলে উঠলো, যেহেতু আমার ছোট ছেলে এই সংসারের সমস্ত টাকা দেয়, তার বউ কোনো কাজ করবে না, এটাই তো স্বাভাবিক। তুমি বাইরে কাজে গেলে তোমার দুইটা মেয়ে, স্বামী দেখাশোনা এইগুলা কে করবে? ছোট যা বলে উঠলো, মা আপনি বড় ভাবিকে বলে দেন ওর সন্তানের কোনো দায়িত্ব আমরা নিতে পারবো না, ডেলিভারি খরচ, ডাক্তারের খরচ উনি যেন বাপের বাড়ি থেকে নিয়ে এসে করে। এমনিতে আপনার ছোট ছেলে তার বড় ভাইয়ের সংসার টানতে টানতে অন্ধকার হয়ে গেছে। আমি ইচ্ছে করলে ছোট জায়ের মুখের উপর কথা বলতে পারতাম, কিন্তু সমস্যা আরও বাড়তো, তাই কোনো কথা না বলে নিজের রুমে চলে গেলাম। চোখ মুছতে মুছতে রুমের দিকে চলে গেলাম। তখন বড় মেয়ে বলতেছে, মা আমার অনেক খিদা লাগছে, আমাকে ভাত দিবা না? তখন চেঁচিয়ে বললাম, যার বাপের কোনো ইনকাম নাই তার খাই খাই করতে হয় না, তোদের এত ক্ষুধা লাগে কেন? বেশি ক্ষুধা লাগলে মাটি খা। তখন আমার স্বামী এমন ব্যবহার দেখে, কি হয়েছে ইবা, তুমি বাচ্চাদের সাথে এরকম ব্যবহার করতেছে কেন? রাগ যেন আর বেশি বেড়ে গেল। আমি কাঁদতে কাঁদতে বললাম, তোমার ইনকাম নাই, 2 টাকা দিতে পারো না তুমি সংসারে, যার জন্য আমাকে প্রতিনিয়ত কথা শুনতে হয়। এখন ভাত খাওয়ানোর জন্য ডাইনিং টেবিলে নিয়ে গেলাম। সাথে সাথে তোমার ছোট ভাই বলল, দুইটা মেয়ে থাকা সত্ত্বে কেন আমি আরেকটা বাচ্চা নিলাম? তুমি বলো, এই বাচ্চা নেওয়া কি ইচ্ছে আমার ছিল? তো শুনে আমার স্বামী তার বাবার কাছে গেল, গিয়ে বলতেছে, বাবা এতদিন কি আমি আমার সংসারের দায়িত্ব নিয়ে নেই? পঙ্গু হওয়ার আগে কি আমি আমার ভাইয়ের লেখাপড়া করে নেই? তারপর বলতেছে, কি বলবি বল, এখন কেই বলতে চাস? বলতেছে, তোমার ছেলে আমার বউকে অপমান করছে। বলছে, বাবা তুই আগে যেটা করছত করছত, এখন তো বর্তমানে কিছু করস নাই, তাই একটু কথা শুনতে হবে। এই কথা শোনার পর আমার স্বামী বলল, ঠিক আছে, কি আমি এই বাসা ছেড়ে চলে যাব। তারপর আমার শ্বশুর কিচ্ছু বললো না। তারপর আমি আর রুমে আসার পরে জিজ্ঞেস করলাম কি হয়েছে? বলতেছে, আমরা কালকে সকালে এই বাসা ছেড়ে চলে যাব, নতুন বাসা নিব। আমি বললাম, তুমি কিভাবে সংসার চালাবো? বলতেছে, অটো রিক্সা আছে, অটো রিক্সা চালিয়ে আমি সংসার চালাতে পারবো। সব কিছু গুছিয়ে সকালে চলে যাচ্ছি। শাশুড়ি দেবর সবাই বসে আছে, কেউ কিচ্ছু বললো না, বাধাও দিল না। তারপরে চলে আসলাম, এসে নতুন একটা বাসা নিয়েছি। আমার দুইটা মেয়েকে বাবার বাড়িতে রেখে আসলাম। আমার হাজব্যান্ড রিক্সা চালায়, অটো রিক্সা, আমি একটা টিউশনি করি। মাস পরে আমার এক ফুটফুটে পুত্র সন্তান হয়েছে। আমি এখন হসপিটালে ভর্তি। এই অবস্থা আমার শ্বশুর শাশুড়ি আসছে, এসে বলতেছে আমার দেবরের বউর নাকি বাচ্চা হবে, এখন তাদেরকে রান্নাবাড়ি করে খাওয়াতে পারবে না, তাদেরকে বের করে দিছে। তারা খোঁজ নিতে নিতে এই অবস্থায় আমাদের এখানে চলে আসছে। তখন আমি বললাম, মা আপনার ভালো করছেন চলে আসছেন, এখন থেকে আপনি নাতি নাতনিদের সাথে খেলাধুলা করবেন। আপনার ছেলে অটোরিকশা চালায়, আমিও টিউশনি করি, আমরা অনেক বেশি ভালো থাকবো, ভালো আছি।